আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি HR Khaled. এই ভিডিওতে দু হাজার চব্বিশ সালে কাতারের সেরা পাঁচটি ক্লিনার কোম্পানির কথা বলবো। আপনারা যারা বর্তমান সময়ে কাতার যেতে চান, ভালো কোনো ক্লিনার কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আজকে যে সকল ক্লিনার কোম্পানির কথা বলবো, সে কোম্পানিগুলোতে যদি আপনি ভিসা নিয়ে আসেন তাহলে আপনি ভালো বেতন পাবেন, সাথে বোনাস পাবেন, ভালো থাকার জায়গা পাবেন, ভালোভাবে সেটেল হতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনি সবার আগে পেয়ে যান। এক নম্বর কোম্পানি হলো গোল্ডেন ক্লিনার কোম্পানি। এই কোম্পানিটি খুব ভালো একটি কোম্পানি। এই কোম্পানিটি দীর্ঘদিন ধরে কাতারে তাদের কাজ চালিয়ে যাচ্ছে এবং এই কোম্পানিতে অনেক কর্মচারী রয়েছে এবং তারা অনেক শান্তিতে কাজ করতেছে। এরপর দুই নম্বর কোম্পানি হলো কাতার মেড ক্লিনার কোম্পানি। এই কোম্পানিটিও খুব ভালো কোম্পানি এবং আমি এই কোম্পানির দুই তিনজন লোকের সাথে কথা বলেছিলাম। তাদের জিজ্ঞেস করেছিলাম যে কাতার মেড ক্লিনার কোম্পানি কেমন, ভালো নাকি খারাপ। তারা আমাকে উত্তর দিল এটি খুব ভালো একটি ক্লিনার কোম্পানি। এই কোম্পানিতে অনেক বাংলাদেশি, ইন্ডিয়ানি, পাকিস্তানি ও নেপালি এই কোম্পানিতে কাজ করে। তিন নম্বর কোম্পানি হলো আল নাসাসা ক্লিনার কোম্পানি। এই কোম্পানিটিও খুব ভালো একটি কোম্পানি। এই কোম্পানিতে বেতন, খানা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনি এই কোম্পানিতে আসবেন, কাজ করবেন, আপনার সময় ভালো কাটবে, আপনাকে টেনশন করতে হবে না ইনশাল্লাহ। এরপর চার নাম্বার কোম্পানি হলো আল আল্লাম ক্লিনার কোম্পানি। এই কোম্পানি একটি ভালো কোম্পানি। এই কোম্পানিতে কাজ করলে আপনাকে ওভারটাইমও দেওয়া হয়। আপনি যদি ওভারটাইম করতে চান বা ডাবল ডিউটি করতে চান সেটিও করতে পারবেন। এই কোম্পানিতে আপনার যদি কোনো অসুবিধা হয় আর জরুরি ছুটিতে দেশে যেতে চান তাহলে তারা আর্জেন্ট টিকিট কেটে দেশে যাওয়ার ব্যবস্থা করে দেয়। পাঁচ নম্বর কোম্পানিটি হলো Fresho cleaner and service company. এই কোম্পানি একটি ভালো এবং চমৎকার কোম্পানি। অনেক বাংলাদেশি, ইন্ডিয়ানি ও নেপালি এই কোম্পানিতে কাজ করছে। আমি যে এই পাঁচটি কোম্পানির কথা আপনাদের সাথে শেয়ার করলাম, এই ক্লিনার কোম্পানিগুলো দু হাজার চব্বিশ সালে বর্তমান সময়ে কাতারের সেরা কোম্পানি। আপনি যদি ক্লিনার ভিসা নিয়ে কাতার আসতে চান তাহলে আপনি এই কোম্পানিগুলোর মধ্য থেকে যে কোনো একটিতে আসতে পারেন। এছাড়া আরও অন্যান্য কোম্পানি আছে, আপনারা যদি সেগুলোর কথা জানতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। পরের ভিডিওতে আমি ক্লিনার ভিসা পার্ট টু নিয়ে আসব এবং সে ভিডিওতে আরও পাঁচটি কোম্পানির কথা বলবো। আপনারা যদি পাঁচটি ক্লিনার কোম্পানির কথা জানতে চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনি সবার আগে পেয়ে যান। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।